আপুরা, আপনারা কে কি করছেন? আমি এই যে সবজি নিয়ে বসেছি, সবজি কুটবো। তো একা একা সবজি কুটতে ভালো লাগছে না, বলি আপনাদের সাথে কথা বলি আর সবজি কুটি। তো এই যে দেখেন, এখানে নিয়েছি এই যে কহি, আর আছে এই যে লাউ, আর আছে এই যে চাল কুমড়া। তো এখন এগুলো কুটবো আর আপনাদের সাথে গল্প করব। তো আপনারা কে কি করছেন আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কোন সবজিটা আপনাদের পছন্দ বলেন তো আপুরা। এখন আমি কুটবো এই যে লাউ, তো লাউ কুটবো আর আপনাদের সাথে গল্প করব। বিসমিল্লাহ। তো আপুরা, এইভাবে নাকি সবজি কুটলে নাকি এটাকে বলি বলে, মানে লাউ বা চাল কুমড়া, আমি জানি না, তবে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে আমি কাটা শুরু করলাম। এখন এটা কতটুকু সত্য মিথ্যা আমি জানি না। তো আমার আম্মা এভাবে কাটে না, তো আমি আগে কিন্তু এভাবে লম্বা করে কাটতাম, এখন আর লম্বা করে কাটতে ভালো লাগে না, এভাবে গোল করে কেটে পরে আবার এই যেভাবে আমি এই খোসা ছাড়াই। তো আপুরা, আপনাদের কোন সবজি পছন্দ? আজকে আমি রান্না করব লাউ। এই যে লাউর খোসাটা একটু মোটা করে কেটে রাখবো, পরে যেন এটা ভাজি করে খেতে পারি। লাউয়ের খোসা ভাজি আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আপুরা? একটু মোটা করে রাখলে ভালো হয়, কাটতেও সুবিধা হয়, আবার মানে খাওয়াও যায়। লাউটা অনেক কচি, কিন্তু আপনারা দেখেন লাউটা দেখতে একটু সুন্দর ছিল না, কিন্তু লাউটা অনেক কচি কচি দেখে আনছি, কিন্তু লাউ সুন্দর ছিল না যখন আনছি, ভালো লাগে না, মানে যখন কিনতে গেছি, কিন্তু লাউটা আর কি কচি অনেক। আর লাউটা রান্না করবো কি দিয়া এটা চিন্তা করতেছি, কি দিয়ে রান্না করলে ভালো হবে। বাসায় যেহেতু অ্যালার্জি, আমার আরবির অ্যালার্জি, আমার অ্যালার্জি, তো এর জন্য চিংড়ি মাছ দিয়ে তো রান্না করতে চাই না। আর লাউ, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো দিয়েই মজা, ইলিশ মাছের মাথা। তো লাউটা কিন্তু আপুরা অনেক কচি, দেখেন বোঝা যাচ্ছে না। আমি কিন্তু আপুরা এই যে এটা হচ্ছে কলমি শাক, আমি এটা কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে কেটেছি, দেখেন একদম ধুয়ে তারপরে কেটে রেখেছি। এটার মধ্যে এখন মরিচ কেটে রাখবো সাথে, তারপরে সিদ্ধ করবো, তারপরে ভাজি করবো। তো এটা একটু ঢেকে রাখি, শাকটা বাতাসে একটু ই হয়ে যাচ্ছে। লাউ তরকারিটা কিন্তু ঠান্ডা তরকারি, আমার লাউ খুব পছন্দের একটা তরকারি, মাঝে মাঝে আমি আনি, মাঝে মাঝে কি একদিন দুদিন পর পরই আমাদের লাউটা খাওয়া হয়। তো ডাক্তার বলেছে আরবিকে লাউ, চাল কুমড়া, তারপরে পেঁপে এগুলো খাওয়াতে, তাই এগুলো আমার বাসায় মানে থাকেই। তো আপনারা কে কী সবজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবজি আপুরা, ছোটোবেলায় এত কুটার পাগল ছিলাম, যখন আমার সবজি কাটার বয়সই হয়নি, অনেক ছোট ছিলাম তখন আমার মা যখন সবজি কাটতে বসতো তখন কি করতাম জানেন, সবজি কাটতে মায়ের থেকে বটি টেনে নিয়ে যেতাম সবজি কাটার জন্য। তখন মা বলতো এখন তোর বয়স হয়নি, সবজি কাটতে পারবি না, ছোট। আর সবজি কাটলে নাকি বাচ্চারা বুড়া হয়ে যায়, মানে মারা বলতো, মা খালারা এটা বলতো আগে যে বাচ্চারা সবজি কাটলে বুড়া হয়ে যায়, এটা আবার কেমন কথা। তো ছোটোবেলায় তো শখ করে কাটতে চাইতাম, তখন তো আর কাটতেও পারতাম না, সবজি তেমন একটা সুন্দরও হতো না। তো আপুরা লাউয়ের বিচিগুলো কি নিবো কিনা চিন্তা করতেছি, একেবারেই ছোট ছোট দেখেন বিচিগুলো, লাউয়ের বিচি ভর্তা অনেক মজা, এত ছোট ছোট বিচি কি নিবো দেখি, এগুলো মানে সহকারে কাটি।
মাশাআল্লাহ, লাউটা সত্যি আপুরা, মানে আমি যে কাটতেছি আসলে অনেক কচি। লাউ হচ্ছে পানি শূন্যতা দূর করে। আরবি বাবা লাউ, পেঁপে, চাল কুমড়া এগুলো কিছুই পছন্দ করে না, যেহেতু আমরা খাই তাই কিন্তু আরবি বাবা আমাদের সাথে সাথে খায়। এখন না পারে বেচারা, মানে না খেয়ে থাকতে না পারলে মানে নাই খেয়ে থাকে। তো এখন আমরা খাই যেহেতু তারও খেতে হয়, তাও আমি অনেক মাঝে মাঝে রাগ হই অনেক। শুধু তার আলু পছন্দ, আলু কি সবসময় খাওয়া যায়? এই যে আপুরা কলমি শাক যে বলতেছি, কলমি শাকটা আরবি বাবা পছন্দ করে না, মানে কলমি শাক পছন্দ করে না। তারপরে শুধু লাউ শাক একটু পছন্দ করে। আর আমি শাক বলতেই আমি খুব পছন্দ করি, যে কোনো শাকই হোক না কেন। এখন শাক ভাজি, শাক শুটকি দিয়ে রান্না, শাকের ঝোল আমি খুব পছন্দ করি। তো কলমি শাক পছন্দ করে না, এখন আমার সাথে থাকতে থাকতে এখন একটু একটু কলমি শাক খায়, আহামরি খায় না। কি হয়েছে বাবা? লাউ কিন্তু গরু মাংস, মুরগির মাংস এগুলো দিয়ে কিন্তু রান্না করা যায়, আমার অনেক মজা। ওটা আবার আরবি বাবা খায়। এই যে আপুরা আমার কিন্তু লাউ কুটো হয়ে গেছে দেখেন।
আমি তো দেখছি না অন্ধকারের মধ্যে।
কি দেখো না বাবা?
আগে ওই যে
তো আপুরা আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি অর্ধেকটা লাউ কেটে নিয়েছি আর এই যে অর্ধেকটা রেখে দিয়েছি।
দেখতেছি যে পানি পানি ফেলা।
তো আপনাদের ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ আপুরা।